আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আমি অল্প কিছু সময় কথা বলবো শাকিব খান, বুবলি, অপু বিশ্বাসকে নিয়ে। শাকিব খান আর বুবলি তার বাচ্চা বীর আমেরিকায় কিছু ছবি পোস্ট করেছিল, 11টা ছবি বুবলির পেজে। সেখান থেকে সারা বাংলাদেশে এখন তোলপাড় শাকিব খান, বুবলি, অপু বিশ্বাসকে নিয়ে। দুই সংসার, দুই সংসার, মানে শাকিব খানের কোনো কথা আসলে বা তার বাচ্চাদের কোনো কথা আসলে এখানে অপু বিশ্বাসের নামটা কি কারণে আসে আমি এটা বুঝি না। এবং যেই সব মানুষ, কিছু কিছু সাংবাদিকরাও বলে দুইটা সংসার, দুইটা বউ, আমি বুঝি না এদের আসলে এরা কি বোকা, না এরা কিছু বোঝে না, না এদের মাথায় কিছু নাই। অপু বিশ্বাসের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, তারে ডিভোর্স দেওয়া হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। শাকিব খান বুবলির নাম আসলে সেখানে অপু বিশ্বাসের নামটা কেন আসে আমি এই জিনিসটা বুঝতেছি না। এখন বুবলি, শাকিব খান তার বাচ্চা নিয়ে আমেরিকায় ঘুরতেছে, এর আগে অপু বিশ্বাস এবং তার ছেলেকে নিয়ে গেছিল আমেরিকায়, এখন ও বুবলিকে নিয়ে গেছে। তা এই জিনিসগুলো নিয়ে কেন কথা উঠতেছে এবং এখানে অপু বিশ্বাসের নামটা কেন আসে? কিছু কিছু সাংবাদিকরাও দেখি বলে শাকিব খানের বউ অপু বিশ্বাস। শাকিব খানের বউ যার সাথে ডিভোর্স হয়ে গেছে সে কিভাবে বউ থাকে, এটা আমি বুঝতেছি না। আবার অনেকে বলে অপু বিশ্বাসের সংসার ভাঙছে বুবলির কারণে। আচ্ছা, অপু বিশ্বাসের সংসার বুবলির কারণে কিভাবে ভাঙলো? বুবলি বিয়ে করছে দুই হাজার কত, 18-তে না কততে, আর শাকিব খানের সংসার ভাঙছে 2016-তে এবং বিয়ে করছে 2008-এ। অপুর সংসার যদি বুবলি ভাঙা থাকে তাহলে অন্যান্য নায়কের যে সংসারগুলো ভাঙছে তাহলে সেইগুলো কারা ভাঙছে? এই যে তাহসান দুই বিয়ে করলো, আরো অনেক নায়ক নায়িকাদের, এই যে শুভর বউর সাথেও ছাড়াছাড়ি হয়ে গেছে। এদের এই অভিনেতা অভিনেত্রীদের এদের তো সংসার টেকেই না। তাহলে বুবলি কিভাবে ওনার সংসার ভাঙলো? শাকিব খান যদি অপুরে না ছাড়তো, বুবলির ক্ষমতা আছে অপু বিশ্বাসের সংসার ভাঙা? আর আমার কথা হইলো, অপু বিশ্বাসের সাথে তো ডিভোর্স হয়ে গেছে। যখন আপনার আমেরিকায় গেল অপু বিশ্বাস এবং ওর জয়কে নিয়ে যখন গেল, সেই সময় প্রশ্ন উঠতে পারে যে ডিভোর্স দেওয়া বউকে নিয়ে কিভাবে ঘোরে? দেখা যায় শাকিব খান হজ করে, নামাজ পড়ে, ধর্মও মানে, তাহলে আবার অপু বিশ্বাস বলে আমি হিন্দু, আমি ধর্ম চেঞ্জ করি নাই। একটা আছে যে আমি কোনো ধর্ম টর্ম মানি না, ধর্ম টর্মর উপরে কোনো বিশ্বাস নাই, যা মন চায় তাই করবো, সেটা হলো এক জিনিস, সেটা ঠিক আছে। কিন্তু আপনি যদি ধর্ম মানেন তাহলে ডিভোর্স দেওয়া বউকে নিয়ে আবার কিভাবে ঘুরতে যায়? সেই সময় প্রশ্ন ওঠা উচিত ছিল যে অপু বিশ্বাসের সাথে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, তালাক দেওয়া, তাকে নিয়ে আমেরিকা ঘুরে আসছে, সেই সময় এই প্রশ্নগুলো তো আসে না, ওঠে না। আর এখন প্রায় টিভি চ্যানেলেই দেখি খবর প্রচার করে শাকিব খানের দুই সংসার, দুই বউ, দুই বউ কিভাবে থাকে? এই এদের মাথায়, এই যারা এই খবরগুলো প্রচার করে, শাকিব খান তো অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। শাকিব খানের সাথে তার ছেলের সম্পর্ক থাকতে পারে, জয়কে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু তার ডিভোর্স দেওয়া বউকে নিয়ে কিভাবে ঘোরাঘুরি করে, এই প্রশ্ন আমি কাউকে করতে দেখি না। মানে এরা কি সুস্থ মানুষ না অসুস্থ মানুষ? এখন আবার বুবলির সাথে তো কোনো ছাড়াছাড়ি হয় নাই, বুবলিকে নিয়ে গেছে আমেরিকায়, তার সন্তানকে নিয়ে গেছে, সেখানে এখানে অপু বিশ্বাসের নাম কেন আসবে? অপু বিশ্বাসের সাথে যদি ছাড়াছাড়ি না হইতো, যদি ডিভোর্স না হইতো, তখন বলা যাইতো যে শাকিব খানের দুই সংসার। কিন্তু আমি এই একটা জিনিস বুঝি না, জয় শাকিব খানের ছেলে, জয়কে নিয়ে ঘুরতে যা, কি করুক সে করুক, আমার কোনো কথা নাই, তার সন্তান, দুইটা সন্তান, কিন্তু অপু বিশ্বাসের সাথে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, সে কিভাবে, অপু বিশ্বাস এখনো কিভাবে বউ থাকে? আমি এই একটা জিনিস বুঝি না, ডিভোর্স দিয়া এখন আবার সে দাবি করে তার সংসার, আমি এই জিনিসগুলো বুঝি না। সে এখনো বলে যে আমি হিন্দু ছিলাম, আমি মুসলিম হই নাই, আবার ওই সময় বলছে যে আমি অপু ইসলাম, আমি মুসলমান হইছি। এক এক সময় এক এক কথা বলে।